আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাবিবি, কাইফাল হাল? Day of 25. Today I'm gonna show you my work. This is my workplace and this is my machine. So let's go. First of all, I check everything my machine. This is engine oil. তো সবার প্রথমে আমি ইঞ্জিন অয়েলটা চেক করে নিচ্ছি। ইঞ্জিন অয়েল ঠিক আছে, চলো। তো বেসিক্যালি আমার কাজ হচ্ছে লাইনটা কাটা। এখানে পাইপ বসবে, ওই যে দূরে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই পাইপগুলো এখানে বসবে এই লাইনটার ভিতরে। তো আমার মেশিন দিয়ে আমি এটা কাটি। অলরেডি আমার ওয়াটার ট্যাঙ্ক এবং গাড়ি চলে আসছে। এই গাড়িটার ভিতর দিয়ে, এই কনভেয়ারটার ভিতর দিয়ে ওই গাড়িতে পড়বে, এখান দিয়ে কাটিয়ে আসবে। তো বিস্তারিত সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে আমি কিভাবে কাজটা করি। So this is my machine and I check everything already finished. So now start. This is my machine cabin inside. Now inshallah machine start. না, না, না। সো এখন আমার এয়ার ফিল্টারটা চেঞ্জ করতে হবে। পুরানো আগের এয়ার ফিল্টারটা আমি পুরানো ভিডিওতে দেখাইছি, ওই এয়ার ফিল্টারটা পুরা খারাপ হয়ে গেছে। এখন কোম্পানি নতুন এয়ার ফিল্টার দিছে, ওইটা চেঞ্জ করতেছি। ওইটা লাগানোর পরে আবার কন্টিনিউ কাজ স্টার্ট করব। তো এটা মোটামুটি 2.5 মিটারের মতো ডিপ, দেখে বুঝতে পারতেছেন। এটা হচ্ছে আমার মেশিনের নিচের পাশ। নিচে আসছি চেন চেক করার জন্য সব কিছু ঠিক আছে কিনা। সো মোটামুটি সব কিছু ঠিক আছে।
আসলে একটু পর পরে সব কিছু চেক করতে হয়, কারণ কোথাও কিছু সমস্যা হলে পরে বড় সমস্যা হয়ে যায়।